আসসালামু আলাইকুম। অনলাইন তথ্য সেবকের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আলোচনা করব টিসিবি নিয়ে, যাদের নামে ইতিপূর্বেই টিসিবি সেই স্মার্ট ফ্যামিলি কার্ড তৈরি হয়েছে, অথচ সেই টিসিবির সেই ফ্যামিলি স্মার্ট কার্ড নিতে পারছেন না, কারণ হয় ফোন নাম্বার ভুল হয়েছে, অথবা মারা গেছেন, অথবা সেই ব্যক্তি বিদেশে চলে গেছেন। তাহলে সেই ক্ষেত্রে কিভাবে সেই ফ্যামিলি স্মার্ট কার্ড আর নিতে পারবেন সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। তো যাই হোক, যাদের নাম্বার ভুল হয়েছে, মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বার দিয়েছেন কিন্তু সেই মোবাইল নাম্বারটা আপনার না, হয়তো কারণবশত তখন অন্য একজনের ফোন নাম্বার ইউজ করেছিলেন, অথবা সেই মোবাইল সচল না থাকার কারণে, সেই সিমটা সচল না থাকার কারণে সেই মোবাইলের সিম বন্ধ হয়ে গেছে, তাদের জন্য করণীয় কি সেই প্রসঙ্গ নিয়ে। সেই ক্ষেত্রে যাদের মোবাইলের সিম বন্ধ হয়ে গেছে চলাচল না করার কারণে বা সেই সিমটা ইউজ না করার কারণে, ব্যবহার না করার কারণে সেই সিমটা ব্লক পড়ে গেছে, অথবা সেই মোবাইলের সহ সেই সিম হারিয়ে গেছে, তাহলে সেই ব্যক্তিদেরকে বলবো যে নতুনভাবে সংশোধন করে নিতে পারবেন, নতুন মোবাইল নাম্বার দিয়ে সেটা সচল করে নিতে পারবেন। আর যদি দেখা যায় যে সংশোধন করে নেওয়াটাই সবচেয়ে বেটার, আর যদি দেখা যায় যে ওই ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তির নামে সেই ফ্যামিলি স্মার্ট কার্ডটা হয়েছে সেই ব্যক্তি বিদেশে চলে গেছেন অথবা ওই ব্যক্তি মারা গেছেন, তাহলে কিন্তু সেই ফ্যামিলি স্মার্ট কার্ডটা বাতিল হয়ে যাবে। সেটা কিন্তু সেই উত্তরাধিকার সূত্রে হোক বা যে কোনো সূত্রে হোক, সেই ফ্যামিলি স্মার্ট কার্ডটা কিন্তু আর নিতে পারবেন না। সেটা আবার অন্য একজনের নামে নতুন করে সেই ফ্যামিলি স্মার্ট কার্ড তৈরি হবে, সেই ক্ষেত্রে ওটা সংশোধন করে নিতে পারবেন না। আর যাদের সিম ব্লক হয়ে গেছে অথবা নাম্বার ভুল অথবা সেই মোবাইল হারিয়ে গেছে, তারা কিন্তু সহজেই সেটা সংশোধন করে নেবেন নতুন মোবাইল নাম্বার দিয়ে বা নতুন একটা সিমের নাম্বার দিয়ে সেটা সংশোধন করে নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। যারা ফ্যামিলি স্মার্ট কার্ড নিজেদের নামে তৈরি হয়ে এসেছে অথচ তুলতে পারছেন না, তারা এরকমভাবে সহজেই সংশোধন করে নেবেন। আর যে সকল ব্যক্তিরা বিদেশে গেছেন অথবা মারা গেছেন তারা কিন্তু তুলতে পারবেন না, তারা নতুন করে সেটা কিন্তু অন্য লোকের নামে সেই টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড হয়ে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।